বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো একাই বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো কিছু কেনাকাটি আছে, মেয়ের কিছু জিনিস কিনতে হবে, সামনে ছাব্বিশে জানুয়ারি, আর মেয়ের ড্যান্সের জন্য কিনতে হবে, তো সেটাই কিনতে যাচ্ছি। তো দেখো এখানে মেয়ের চুড়িদার রয়েছে, এটা নিয়ে এসেছিলাম কিন্তু এটা চেঞ্জ করতে যাচ্ছি। তো এটা একদম মানে সিম্পল ছিল, প্লেন ছিল, তো এখন এটা চেঞ্জ করে একটু চিকেন কারি টাইপের কাজ করা চুড়িদার আনতে যাচ্ছি। তো দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, সবাই যে যার মতন কাজে ব্যস্ত, সব যে যার মতন সবজি কিনছে। আর এখানে যথারীতি জ্যাম লেগে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ বিশাল জ্যাম রয়েছে। তো আমি ভেবেছিলাম রিক্সা করে যাব, কিন্তু সেটা পসিবল নয়, তো তার চেয়ে আমি কিন্তু হেঁটেই পৌঁছে যাব। তো এই জন্য আমি রওনা দিয়ে দিলাম, আর রিক্সা নিলাম না। তো এখন হেঁটে হেঁটে যত দূর যেতে পারি যাব, আর যদি রিক্সা নেওয়ার কোনো অপশন না থাকে তাহলে হেঁটেই চলে যাব। একটু হাঁটাও হবে, আর হাঁটা তো শরীরের পক্ষে ভালো, তাই না? তো এখানে দেখো যাওয়ার পথে মন্দিরে প্রণাম করে যাই। তো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করার সুযোগ হলো, তাই একটু শেয়ার করলাম। তো তোমাদের সাথে আমি মন্দির আগেও শেয়ার করেছি এবং মাঝে মাঝে শেয়ার করতে থাকি। তো যাই হোক, এখন যেহেতু আমি প্রণাম করলাম তাই তোমাদেরকেও শেয়ার করে দিলাম। তো ঠাকুর ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই প্রে করি, আর সবার মনের আশা যেন পূর্ণ হয়। তো চলো বন্ধুরা, এখান থেকে প্রণাম টনাম করে এখন আমি চলে যাচ্ছি। আর দেখো এখন যেতে যেতে রাস্তায় পেয়েছি ফুলের দোকান, তো এই জন্য ফুল নিয়ে নিচ্ছি। আর ফুল সবসময় আমাদের ওখানে বসে, কিন্তু সকালটাই ভালো পাওয়া যায়। আর যখন আমি মেয়েকে স্কুল দিতে যাই তখনই আমি সাধারণত ফুল নিয়ে যাই, কিন্তু এখন যেহেতু আমরা মানে আমি বেরোলাম আর কি, তো ভাবলাম ফুল নিয়েই যাই যখন পেয়েই গেলাম। তো দেখো একবারে ফুল নিয়ে যাচ্ছি, আর দুদিন পর পর মানে সপ্তাহে এক দুদিন এক ফুল নিয়ে যাই, ওটা দিয়ে কিন্তু হয়ে যায়। আর বৃহস্পতিবারের পুজোও থাকে, আর মঙ্গলবার করে আমরা নিরামিষ খাই, সোমবারেও নিয়ে যাই, তো মিলিয়ে মিশিয়ে নিয়ে যাই। তো দেখো এখন আমাকে ফুল দিয়ে দিচ্ছে। আর এখন যখন যেহেতু একা হাতে ভিডিও করতে হচ্ছে, একা হাতে সব কিছু ক্যারিও করতে হবে, তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা দেখতে থাকো যে আমি কোথায় কোথায় যাই আর কি কি নিই। তো দেখো ফুল কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে, তো এখন আমি ফুল নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো এখন আমি চলে এসেছি সেই দোকানে যেখান থেকে আমি চুড়িদার নেব। তো এটা এখন মার্কেটের ভিতর দিয়ে ঢুকছি, তো এখান দিয়ে আর একটু যেতে হবে। তো দেখো এখন কিন্তু খুব একটা ভিড় নেই, যেহেতু এটা সকাল টাইম, তো বারোটা এখনও বাজেনি, বাজবে। তো এখন একটু ফাঁকা ফাঁকাই রয়েছে বলে আমার কিন্তু খুব সুবিধা হলো, ভিডিও করারও একটু সুবিধা হলো আর জিনিস নেওয়ারও। তো দেখো দোকানে অলরেডি চলে এসেছি, আর এখানে অলরেডি বলেও দিয়েছি যে আমি চেঞ্জ করব, কারণ এর আগে সালোয়ারটা এখান থেকে নিয়েছিলাম। তো দেখো এখানে চিকেন কারি কাজ করার কুর্তি আমাকে দেখাচ্ছে, কিন্তু একটু বড় সাইজ ছিল, তার কারণ হচ্ছে আমাকে বলছিল যে একটুখানি ফিটিংস করিয়ে নেবে তাহলেই হবে, কারণ ছোটো সাইজ তো নেই। তো আমিও আর দেরি না করে এটাই নিয়ে নিলাম। তো যা যা নেওয়ার সব নেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। তো দেখো এখন চলে এসেছি এই দোকানে, আর এখান থেকে কি নিতে হবে তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
জিনিস দেখলে তো মনে হয় সবই নিয়ে নিই, কেন এত সুন্দর সুন্দর জিনিস থাকে যেটা ইউজফুল, তো সবগুলোই নিতে ইচ্ছা করে। কিন্তু এখন আমি এই দোকানে এসেছি একটা উদ্দেশ্যে, আর সেটা হলো ঠাকুরের প্রদীপ। ঠাকুরের প্রদীপ নেব, তো সে কারণবশত আমি এসেছি এখানে। আর ছোটোই নেব, বেশি বড় নেব না, তো যেটাই বলেছি যে ছোটো সাইজেরই দেখাতে। আর টুকটাক যেগুলো জিনিস নেওয়ার আছে সেগুলো নেব। তো জামা কাপড় টাঙানোর জন্য দড়িও নেব, সেটাও আমি এখানে দেখতে পেয়ে গেছি। তো দেখো এই সাইজের আমি প্রদীপটা নেব, আর এর থেকে বড় সাইজটা আমি নিইনি। তো দেখো ওখান থেকে সব জিনিসপত্র নেওয়া আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখান থেকে চলে এসেছি ক্রিমের দোকানে। তো এই যে দেখো এই দোকানটাতে আমি এখন ক্রিম নেব। তো ক্রিম তো যেটা সবসময় দরকার, তো এই জন্য যখন বেরিয়েছি ক্রিম লাগবে আমি একবারে নিয়েই নিলাম। আবার শেষ হয়ে গেলে তখন আবার তো আসা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো দেখতেই পাচ্ছ এখানে নেল পালিশ সব, নেল পালিশ, লিপ বাম সব কিছু নিচে সাজানো রাখা আছে সাজিয়ে। আর এই সব দোকানে আসলে মনটা খুব লাফালাফি করতে থাকে, তার কারণ তোমরা বুঝতেই পারছো চারিদিকে সাজার জিনিস, অনেক ক্রিম, অনেক কিছু রয়েছে আমাদের নেওয়ার। তো যাই হোক আজকে আর কিচ্ছু নিলাম না, আজকে সোজা ক্রিম নিয়ে বাড়ি চলে যাব। তো দেখো আমার কিন্তু যা যা নেওয়ার সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। তো এখন দেখো সাবওয়ে দিয়ে পার হচ্ছি, আর হাতে জিনিস, তো তার মধ্যেই দেখো জিনিস দেখিয়ে দিলাম হাতে কত জিনিস, আর এক হাতে ভিডিও করছি। তো এইভাবেই যাচ্ছি, কিছু করার নেই। আজকে যখন একা এসেছি তো ভাবলাম একা একাই একটুখানি ভিডিও করে নিই যতটা পারবো, তো এই জন্য ভিডিও করে নিলাম। আর বন্ধুদের সঙ্গে তো শেয়ার করতেই হবে, এর জন্য ভিডিও করা। তো চলো চটপট বাড়ি যাই, কিন্তু বাড়ি যাওয়ার আগে একটা কাজ আছে। তো দেখো সাবওয়ে থেকে ওখান থেকে উঠে একটা দোকানে এসেছি, তো সেখান থেকে আমি নাড়ু নেব, আর নাড়ু আমার ফেভারিট, তো সেজন্য আমি ভেবেছিলাম নেব, তো সেটাও আমি কিন্তু নিয়ে নিলাম, ঠাকুরের জন্যও নিলাম, আমাদের জন্যও নিলাম। তো দেখো এখন সেখান থেকে সোজা চলে এসেছি আমাদের বাড়ির সামনে, যেখান থেকে আমি সবসময় মিষ্টি নিই, কারণ এই দোকানে আমি এর আগেও শেয়ার করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক রকমের মিষ্টি এখানে রাখে, লাড্ডু থেকে শুরু করে সন্দেশ থেকে শুরু করে। তো আমি এখান থেকে এখন লাড্ডু নেব, সেটা হচ্ছে ঠাকুরের জন্য। তো তাড়াতাড়ি করে নিয়ে এখন সোজা বাড়ি।
তো ফাইনালি সব কিছু কেনাকাটি যেগুলো দরকার ছিল হয়ে গেল। তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, তারপর আমি ভিডিওটা শেষ করে দেব। যা যা দরকার টুকটাক টুকটাক করে কিনে নিয়ে আসলাম। এই যে এটা, এই যে এটা ইয়ে আছে, এই যে হরতকি আর সুপারি আছে। তো দেখো সবার প্রথমে দেখাই এই সবুজ ওড়নাটা নেওয়া হয়েছে, যে ওর মেয়ে মানে মেয়ে স্কুলে লাগবে নাচের জন্য, তাই জন্য এটা নেওয়া হয়েছে। আর এই যে একটা কুর্তি নেওয়া হয়েছে, এই একটা কুর্তি নেওয়া হয়েছে চিকেন কারি। এই সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা। আর এই যে এটা হচ্ছে একটু বড় হবে, এটা একটু ফিট করতে হবে, নাহলে ঠিক হচ্ছে না, এই পাওয়া যাচ্ছিল না। আর এটা একটা হোয়াইট কালারের গেঞ্জি নিয়েছি, যাতে সব কিছু ড্রেসের সাথে অনেক সময় পরতে হয় নিচে, তো সেই জন্য নেওয়া আর কি। খুলে এই যে এই গেঞ্জিটা নেওয়া হয়েছে যাতে সব কিছুর সাথে পরতে পারে। আর এটা হচ্ছে সালোয়ার প্যান্ট, এটা হচ্ছে সালোয়ার প্যান্ট, সবই হোয়াইট, যেহেতু নাচের জন্যই আর কি মেনলি সব কেনাকাটি, যেটা ওর হলো।
দেখি দেখি,
আর টুকটাক বলতে আমার যেগুলো দরকার ছিল ক্রিম, এগুলো দরকার ছিল। ওহো আরেকটা আছে তো। আর ঠাকুরের প্রদীপ এটা দরকার ছিল, এটাও নিয়েছি। এই যে ঠাকুরের প্রদীপ ভালো হয়েছে। এটা কত? সেভেন্টি মানে সেভেন্টি ফাইভ না সেভেন্টি নিল, এটা ধুতে হবে, ধুয়ে ইউজ করতে হবে। দাঁড়াও। আর এটা একটা বাটি নিয়েছি, এটা স্পেশালি নিয়েছি মা আর মেয়ের জন্য, মুড়ি খাবে। খুব সুন্দর বাটিটা দেখো। আর এটা একটা দড়ি, এটা আমাদের লাগবে জামা কাপড় মেলা। তো এই হচ্ছে টুকটাক শপিং। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা বলছি না, এখন অনেক সমস্ত কাজ পড়ে আছে, মানে অনেক কাজ পড়ে আছে, তো এগুলো করতে হবে। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। কেমন হয়েছে জিনিসগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
খুলো না, থাক, খুলো না, অন্যটা দেখবো না।
তো আজকের জন্য টাটা।